মানবদেহে কত জোড়া পাঁজরের হাড় থাকে? দশ, বারো, চোদ্দ। সঠিক উত্তরটি জানা থাকলে একটি লাইক দিন। আর সঠিক উত্তরটি হচ্ছে বারো জোড়া। পৃথিবীর সবচাইতে বেশি ব্যবহৃত ধাতু কোনটি? তামা, লোহা, অ্যালুমিনিয়াম। সঠিক উত্তরটি জানা থাকলে একটি লাইক দিন। আর সঠিক উত্তরটি হচ্ছে লোহা। তিতাস একটি নদীর নাম। উপন্যাসের লেখক কে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। সঠিক উত্তরটি জানা থাকলে একটি লাইক দিন। আর সঠিক উত্তরটি হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়। কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? Vitamin B, vitamin A, vitamin C. সঠিক উত্তরটি জানা থাকলে একটি লাইক দিন। আর সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন এ। পানি উৎপাদনের রাসায়নিক সংকেত কি? H two O, C O two, O two. সঠিক উত্তরটি জানা থাকলে একটি লাইক দিন। আর সঠিক উত্তরটি হচ্ছে এইচ টু ও। পৃথিবীর সবচেয়ে বড় দেশ আয়তনে কোনটি? চীন, রাশিয়া, কানাডা। সঠিক উত্তরটি জানা থাকলে একটি লাইক দিন। আর সঠিক উত্তরটি হচ্ছে রাশিয়া। বিশ্বের সবচেয়ে বড় মরুভূমি কোনটি? সাহারা, গোবি, কালাহারি। সঠিক উত্তরটি জানা থাকলে একটি লাইক দিন। আর সঠিক উত্তরটি হচ্ছে সাহারা। কম্পিউটারের জনক হিসেবে কাকে বলা হয়? Charles Babbage, Albert Einstein, Isaac Newton. আর সঠিক উত্তরটি জানা থাকলে একটি লাইক দিন। আর সঠিক উত্তরটি হচ্ছে চার্লস ব্যাবেজ। পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ কোনটি? শ্রীলঙ্কা, গ্রিনল্যান্ড, মাদাগাস্কার। সঠিক উত্তরটি জানা থাকলে একটি লাইক দিন। আর সঠিক উত্তরটি হচ্ছে গ্রিনল্যান্ড। বাংলাদেশে প্রথম নোবেল পুরস্কার কে পান? ডক্টর ইউনূস, আব্দুস সালাম, অমর্ত্য সেন। সঠিক উত্তরটি জানা থাকলে একটি লাইক দিন। আর সঠিক উত্তরটি হচ্ছে ডক্টর ইউনূস। সৌরজগতের কেন্দ্র কি? চাঁদ, সূর্য, পৃথিবী। সঠিক উত্তরটি জানা থাকলে একটি লাইক দিন। আর সঠিক উত্তরটি হচ্ছে সূর্য। বিশ্বের সবচেয়ে ছোট দেশ কোনটি? মোনাকো, ভাটিকান সিটি, মালদ্বীপ। সঠিক উত্তরটি জানা থাকলে একটি লাইক দিন। আর সঠিক উত্তরটি হচ্ছে ভাটিকান সিটি। পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশ কোনটি? Africa, Asia, Europe. সঠিক উত্তরটি জানা থাকলে একটি লাইক দিন। আর সঠিক উত্তরটি হচ্ছে এশিয়া। মেঘনাদ বধ কাব্য কার লেখা? মাইকেল মধুসূদন দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক উত্তরটি জানা থাকলে একটি লাইক দিন। আর সঠিক উত্তরটি হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। শিশুদের হাড় শক্ত করার জন্য কোন খনিজ সবচেয়ে জরুরি? Iron, calcium, sodium. সঠিক উত্তরটি জানা থাকলে একটি লাইক দিন। আর সঠিক উত্তরটি হচ্ছে ক্যালসিয়াম। কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? Vitamin A, vitamin B, vitamin K. সঠিক উত্তরটি জানা থাকলে একটি লাইক দিন। আর সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন এ। রক্তে অক্সিজেন বহন করে কোন উপাদান? হিমোগ্লোবিন, প্লাজমা, শ্বেতকণিকা। সঠিক উত্তরটি জানা থাকলে একটি লাইক দিন। আর সঠিক উত্তরটি হচ্ছে হিমোগ্লোবিন। কোন ভিটামিনকে সূর্যের ভিটামিন বলা হয়? Vitamin C, vitamin D, vitamin A. সঠিক উত্তরটি জানা থাকলে একটি লাইক দিন। আর সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন ডি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন আর নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ।